ছোট্ট একটা গল্প বলে শেষ করব। একটা জঙ্গলে একটা সাধু বাবা থাকতো। সেই সাধু বাবা চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ সময় ধ্যান করে কাটাতো। হঠাৎ সাধু বাবা ধ্যান করছে, একটা ছোট্ট ইঁদুর পায়ের সামনে গিয়ে বসে পড়েছে। সাধু বাবা ছ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা হয়ে গেল, চোখ খুলছে না। ধ্যান করেই চলেছে, করেই চলেছে, আর ইঁদুরটাও পালায় না, ইঁদুরটাও বসে রয়েছে চুপ করে। হঠাৎ দশ বারো ঘন্টা পর সাধু বাবা চোখ খুলেছে, ধ্যান ভেঙেছে, দেখছে পায়ের তলায় একটা ছোট্ট ইঁদুর বসে। সাধু বাবা জিজ্ঞেস করলো, কি হলো, তুমি এতক্ষণ ধরে বসে, কি চাই তোমার? ইঁদুরটা বলছে, সাধু বাবা, এই জঙ্গলে অনেক বিড়াল আছে, আমাকে সারা দিন তাড়া করে করে বেড়াচ্ছে, তুমি আমাকে বিড়াল করে দাও না, বর দিয়ে মন্ত্র পড়ে জল ছিটিয়ে তুমি আমাকে বিড়াল করে দাও। সাধু বাবা বলল, এতক্ষণ ধরে বেচারা বসে আছে, ঠিক আছে, কি আমি খালি হাতে ফেরাবো না। মন্ত্র পড়ে জল ছিটিয়ে ইঁদুরটাকে বিড়াল করে দিল। বিড়ালটা চলে গেল। আবার তিন দিন, চার দিন, পাঁচ দিন পর বিড়ালটা এসে সাধু বাবার পায়ের তলায় বসেছে। সাধু বাবা ধ্যান করছে, ধ্যান ভাঙে না। একদিন পেরিয়ে গেল, দুদিন পেরিয়ে গেল, তিন দিনের মাথায় সাধু বাবার ধ্যান ভেঙেছে। তো বিড়ালকে সাধু বাবা জিজ্ঞেস করছে, তোমাকে এই না ইঁদুর থেকে বিড়াল করলাম, তুমি আবার এসেছো, আবার কি চাই তোমার? তো সাধু বাবাকে বিড়ালটা বলছে, সাধু বাবা আমার ভুল হয়েছে, এই জঙ্গলে অনেক কুকুর রয়েছে, আমাকে তাড়া করে করে বেড়াচ্ছে, তুমি আমাকে কুকুর করে দাও, তাহলে আর বিড়ালকে তাড়া করতে পারবে না। সাধু বাবা দেখলো ঠিক আছে, তো আগেও ইঁদুর ছিল, একে বিড়াল করেছি, এ কারোর খারাপ করেনি, তো চলো তোমার কুকুর করে দিচ্ছি বলে মন্ত্র পড়ে জল ছিটিয়ে বিড়ালটাকে কুকুর করে দিল। আবার সাত দিন পর ধ্যান করছে, দেখছে কুকুরটা পায়ের তলায় এসে বসে আছে। তো তোমার আর কি চাই, তুমি ছিলে ইঁদুর, করলাম বেড়াল, তারপর বললে কুকুর করে দাও, করলাম কুকুর, এখন তুমি আবার এসছো। তো কুকুরটা বলছে, হ্যাঁ সাধু বাবা, এই জঙ্গলে একটা বাঘ আছে, আমাকে তাড়া করে করে বেড়াচ্ছে, তুমি আমাকে বাঘ করে দাও, নইলে তো আমাকে বাঘে খেয়ে নেবে। তো সাধু বাবা দেখলো ঠিক আছে, ইঁদুর করেছি, বিড়াল করেছি, কুকুর করেছি, আবার বাঘ করে দেখি। সাধু বাবা আবার মন্ত্র জপ করে জল ছিটিয়ে মাথায় মন্ত্র জপ করে কুকুর থেকে বাঘ করে দিল। যেই সাধু বাবা বাঘ করেছে, বাঘটা তেড়ে সাধু বাবাকেই খেতে এসছে। সাধু বাবা বলছে, তোর এত দুঃসাহস, তুই ছিলি ইঁদুর, করলাম বেড়াল, তারপর কুকুর, তারপর বাঘ, তুই এখন আমাকে খাবি? নিয়ে আবার মন্ত্র পড়ে জল ছিটিয়ে বাঘটাকে ইঁদুর করে দিয়েছে। আমি কেন বলছি, সাধু বাবা হচ্ছেন আপনারা, আর ইঁদুরটা হচ্ছে বিজেপি। ছিল ইঁদুর, আপনারা বিড়াল করেছেন, কুকুর করেছেন, বাঘ করেছেন, এখন বাঘ হয়ে আপনাদের খেতে এসছে। মানুষের টাকা বন্ধ। তেরো তারিখ জল ছিটিয়ে আর মন্ত্র পড়ে জোড়া ফুলের বোতামটা টিপে আবার বাঘকে নেংটি ইঁদুরে পরিণত করতে হবে।
এই কারণে বলছি, গণতন্ত্রে মানুষের থেকে সর্বশক্তিমান কেউ নেই, কারোর কোনো ক্ষমতা নেই। আরে আপনি পঞ্চায়েতে vote দিয়েছেন, সেই কারণে আপনার অধিকারকে সামনে রেখে আপনি একশো দিনের টাকা পেয়েছেন, লক্ষ্মীর ভান্ডার ডবল হয়েছে। আপনি আপনার অধিকারকে সামনে রেখে vote দিন না। আমি এখান দিয়ে যখন যাচ্ছিলাম বর্ধমান দুর্গাপুর দিকে, দুর্গাপুর পশ্চিমে কলকাতা ফেরার সময় আমাকে দুজন রাস্তায় দাঁড়িয়ে ধরে বলেছিল যে একশো দিনের টাকা বন্ধ বাবা, কিছু ব্যবস্থা করো। আমি বললাম লোকসভায় কাকে vote দিয়েছি? বললো বিজেপিকে। বললাম কেন? বললো ধর্মের নামে ভুল করে রাম মন্দিরে vote দিয়ে দিয়েছি। আমি বললাম ভালো করেছো, সেই কারণে তিন হাজার কোটি টাকা খরচা করে দেশে রাম মন্দির হয়েছে, তোমার একশো দিনের টাকা বন্ধ আর বাড়ির টাকা বন্ধ। তুমি নিজের বাড়ির টাকা, রাস্তার টাকা, এলাকার টাকা, জল কল আলো আবাস, একশো দিনের কাজ, লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে vote দাও। কোনো নেতার ক্ষমতা নেই তোমার টাকা আটকে রাখবে, কোনো মুখ্য।